কুমিল্লা- ৬ সদরে মনিরুল হক চৌধুরীকে বিএনপির মনোনয়নের নেপথ্যে। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লা- ৬ নির্বাচনী এলাকায় বিএনপির মনোনয়ন নিয়ে মনিরুল হক চৌধুরী ও হাজী ইয়াসিনের সমর্থকদের মধ্যে স্নায়ুযুদ্ধ এখন চরমে। চৌধুরীর সমর্থকদের মতে, এই এলাকায় স্থায়ী বাসিন্দা ও ভোটার হিসেবে দলের মনোনয়ন চাওয়ার শতভাগ অধিকার সংরক্ষণ করেন তিনি। ইয়াসিন সমর্থকদের কথা, ১৬ বছর দলের দায়িত্বে ছিলেন তিনি, তাই মনোনয়ন তার প্রাপ্য। প্রশ্ন হচ্ছে, তাহলে কোন বিবেচনায় মনিরুল হক চৌধুরী বিএনপির মনোনয়ন ছিনিয়ে নিলেন? বর্ষীয়ান জননেতা, কুমিল্লার মুরব্বী খ্যাত বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরীর জন্ম সিটি কর্পোরেশনের চৌয়ারা এলাকায় নোয়াগাঁয়ে। সদর দক্ষিণ উপজেলার অন্তর্ভুক্ত এই নোয়াগাঁও চৌধুরীর পৈতৃক ভিটা। সদর দক্ষিণ উপজেলার স্বপ্নদ্রষ্টা তিনি, যা বাস্তবায়ন করেছেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আবার সদর দক্ষিণ পৌরসভার সৃষ্টি ওনার হাতে। এই এলাকার উন্নয়নে অঘোষিত রূপকার তিনি। জাতীয় সংসদ নির্বাচনে সাবেক কুমিল্লার ৯ আসনের কেন্দ্রবিন্দু সদর দক্ষিণ উপজেলা ও মনিরুল হক চৌধুরী। জনাব চৌধুরীর সুদূরপ্রসারী পরিকল্পনা ও চিন্তাভাবনার আলোকে এই সদর দক্ষিণ এখন উন্নয়নের রোল মডেল, যা কুমিল্লা শহরের উন্নয়নের বিস্তৃতিকে পৌঁছে দিয়েছে লাকসাম পর্যন্ত। কুমিল্লা নোয়াখালী 4 লেনের সুবাদে এই উন্নয়ন কর্মকাণ্ড ধারাবাহিকতা বঙ্গোপসাগর বিধৌত নোয়াখালী পর্যন্ত বিস্তৃত। ২০০৮ সালে নির্বাচনের পূর্বে সীমানা নির্ধারণের অংশ হিসেবে তৎকালীন 1-11-এর সরকার আওয়ামী লীগের প্রেসক্রিপশনে কুমিল্লার ১২টি আসন থেকে একটি কমিয়ে ১১টি করা হয়, যাতে বলির পাঠা হয় সদর দক্ষিণ উপজেলা। লণ্ডভণ্ড করে দেওয়া হয় কুমিল্লার ৯ আসনটির স্বকীয়তা। সীমানা নির্ধারণের অজুহাতে ২০০৮ সালে সদর দক্ষিণ উপজেলাকে বরুড়ার সাথে যুক্ত করা হয়। ২০১৩ সালের নির্বাচনে এই উপজেলাকে জুড়ে দেওয়া হয় নাঙ্গলকোট আসনের সাথে। ২০২৬ সালে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে সীমানা নির্ধারণ সম্পর্কিত কারিগরি কমিটি এই উপজেলাকে ১৪ গ্রামের সাথে জুড়ে দেয়। সদর দক্ষিণ উপজেলাকে ঘিরে সৃষ্ট সাবেক কুমিল্লা ৯ আসনটি পুনর্বহালের জন্য মনিরুল হক চৌধুরী পূর্বের ন্যায় এবার আন্দোলন সংগ্রামের ডাক দেন। কিন্তু নির্বাচন কমিশন সার্বিক দিক বিবেচনা করে সদর দক্ষিণ উপজেলাকে কুমিল্লা- ৬ সদর আসনের সাথে যুক্ত করে। সদর দক্ষিণ উপজেলা বাসিন্দা ও ভোটার হিসেবে মনিরুল হক চৌধুরী দলের মনোনয়ন চেয়েছেন, এটা নিশ্চয়ই ওনার অযৌক্তিক আবদার নয়, এটা দয়ার ব্যাপারও নয়, এখানে অপরাধেরও কিছু নেই। কিন্তু ইয়াসিন সাহেবের কিছু কিছু ভক্ত সমর্থক অতি উৎসাহী হয়ে মনিরুল হক চৌধুরীর প্রার্থিতা নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, বক্তৃতা, বিবৃতি দিচ্ছেন, যা রাজনৈতিক শিষ্টাচার বিবর্জিত বটে। অপ্রিয় হলেও সত্য, ৮০ বছরে পদার্পণ করা, ৬০ বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী বর্ষীয়ান এই রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধার শৈশব, কৈশোর, বয়ঃসন্ধি, ছাত্র নেতৃত্ব, রাজনীতির পদচারণা কুমিল্লা শহরকে ঘিরে। এই শহরের আনাচে কানাচে প্রতিটি গলি, মহল্লা ওনার স্মৃতি বিজড়িত বটে।
বিগত ১৬ বছর কুমিল্লায় বিএনপির রাজনীতিতে পদ পদবি নিয়ে সক্রিয় ছিলেন আমিনুর রশিদ ইয়াসিন। তাই জেলার রাজনীতি নিয়ে মাথা ঘামিয়ে বিভেদে জড়াননি চৌধুরী। তিনি সদর দক্ষিণ উপজেলা লালমাই নাঙ্গলকোটে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। জেল খেটেছেন, মামলা হামলার শিকার হয়েছেন। ১৪ গ্রামে বাঁশপোড়া মামলায় বেগম খালেদা জিয়ার সাথে তিনিও আসামি হয়ে জেলে ছিলেন। যদিও এ ধরনের পরিস্থিতি ও জেলের তিক্ত অভিজ্ঞতা সৌভাগ্যবশত আমিনুর ইয়াসিনকে মোকাবেলা করতে হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের ১৬ বছরের রয়েছে মনিরুল হক চৌধুরীর আন্দোলন সংগ্রামে ইতিবাচক প্রেক্ষাপট। ২০১৩ সালের সংসদ নির্বাচনে মামলা হামলার ভয়ে যখন প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছিল না, দলের সিদ্ধান্তে কুমিল্লা ১০ আসন থেকে ওনাকে ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। এজন্য গ্রেফতার হয়ে জেলেও যান তিনি। ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়, নিউ মার্কেট, সায়েন্স ল্যাব, জিগাতলায় আন্দোলন সংগ্রামের কর্মপরিকল্পনায় মনিরুল হক চৌধুরীর ধানমন্ডির বাসা ছিল অন্যতম কেন্দ্রবিন্দু। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতৃবৃন্দ ও চৌধুরী সাহেবের সুযোগ্য কন্যা সাইমা ফেরদৌস আন্দোলনের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চৌধুরী সাইমা ফেরদৌসের আসমান কাঁপানো জ্বালাময় বক্তব্য এখন ইতিহাসের আর্কাইভে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের স্পর্শকাতর এলাকা কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডের আন্দোলন ছিল মনিরুল হক চৌধুরীর নিয়ন্ত্রণে, যা মিডিয়ার কল্যাণে ভাইরাল। কিন্তু অপ্রিয় হলেও সত্য যে কুমিল্লায় ২০২৪-এর জুন জুলাই মাসের আন্দোলন সংগ্রামে আমিনুর রশিদ ইয়াসিনের অংশগ্রহণের ভিডিও ফুটেজ ও পেপার কাটিং খুঁজে পায়নি বিএনপির নীতি নির্ধারণী মহল। জানা গেছে, তখন আমিনুর রশিদ অসুস্থতার কারণে ঢাকার বাসায় ও ব্যবসায়িক প্রয়োজনে বিদেশে ছিলেন। এ বিষয়টিও মনোনয়নের ক্ষেত্রে আমলে নেওয়া হয়। উল্লেখ্য, সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বিগত দিনে মেয়র নির্বাচন পথের কাঁটা ছিলেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ও তার শ্যালক জসিম উদ্দিন। ব্যবসায়িক পার্টনারের আদলে তারা শালা দুলাভাই মিলে কুমিল্লায় বিএনপির রাজনীতিকে কুলুষিত করেছেন বলে অভিযোগ রয়েছে। বিগত মেয়র নির্বাচনে সাক্কুর বিরোধিতা করে নৌকার জয়লাভের পথ সুগম করে দেন বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তাই আগামী সংসদ নির্বাচনে আমিনুর রশিদ ইয়াসিনকে পরাজয়ের স্বাদ বোঝানোর শপথ নিয়েছেন সাক্কু। ইয়াসিনকে দল মনোনয়ন দিলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবেন তিনি। তাকে না দিয়ে যদি মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দিলে বিএনপিকে এই আসনটি উপহারের প্রতিশ্রুতি দেন তিনি। সাক্কুর এই ঘোষণায় মনিরুল হক চৌধুরীর মনোনয়নের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখে। উল্লেখ্য, যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে মনিরুল হক চৌধুরী অপ্রতিম।